তারাপীঠের মা তারাকে পুজো দেওয়ার পর বাড়ি ফেরার পথে মৃত্যু হলো দুজনের, আহত এক শিশু সহ আরও তিনজন। ঘটনাটি ঘটেছে বুধবার সন্ধ্যা নাগাদ বীরভূমের মল্লারপুর থানার অন্তর্গত মহুলা গ্রামের দিঘির পাড়ে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, জয়রামপুরের এক ফ্যামিলি তারাপীঠের মা তারাকে পুজো দিয়ে বাড়ি ফিরছিলেন একটি টোটোতে করে। তবে আজ সন্ধ্যা নাগাদ বীরভূমের মল্লারপুর থানার অন্তর্গত তারাপীঠ থেকে মল্লারপুরের আম্বা মোড় যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার উপর মহুলা গ্রামের দিঘির পাড়ে এই পথ দুর্ঘটনাটি ঘটে। এদিন মহুলা দিঘির পাড়ে একটি টোটোর সাথে ডাস্ট বোঝাই ট্রাক্টরের মুখোমুখি সংঘর্ষ ঘটে। মৃত্যু হয় পমি লেট ও কার্তিক লেট নামে দুজনের, আহত আরও চারজন। স্থানীয়রা আহত ব্যক্তিদের উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে চিকিৎসার জন্য।
ঘটনা হয়েছে, রাস্তায় টোটো আসছিল, ওরা আসছিল, ট্রাক্টর যাচ্ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা খবর পাই, তাদেরকে উদ্ধার করে হাসপাতাল নিয়ে এসেছি। দুজন স্পট ডেথ, চারজনকে বর্ধমান রেফার করেছে। এখন আমরা নিয়ে যাব, এটাই খবর।
কোন জায়গায় হয়েছে অ্যাক্সিডেন্ট?
মহুলা ডিগির পার,
কিসের সঙ্গে কিসের?
ট্রাক্টর সঙ্গে টোটো।
আমাদের মহুলা দিঘির কর্নাটে। কীভাবে ব্যাংকে ঘোরার সময়তে কর্নাটে অ্যাক্সিডেন্ট হয়। আমরা যত সাধ্য আমরা ইয়ে, চারজনকে হাসপাতালে নিয়ে এসেছি আর দুজন ওইখানে মারা গেছে।
হসপিটাল বাচ্চা আছে, শুধু বাচ্চাটা।